নারিকেল বাড়ি নারিকেল বাড়ি, আমাকে দাও একটা ফলের ঝুড়ি। ও মা!
ছোট্ট একটি গাঁয়ে একটি শেয়ালিনী ও তার মেয়ে বসবাস করত। একদিন হঠাৎ ঝড় বৃষ্টির রাতে।
মা মা, দেখো বাহিরে কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। আমার না খুব ভয় হচ্ছে মা।
হ্যাঁ রে মা, বাইরে যেইভাবে বৃষ্টি শুরু হয়েছে, আমার তো মনে হচ্ছে এই বছর অনেক বন্যা হবে।
কি বলো মা, বন্যা হবে? বন্যা হলে তো আমাদের বাড়িঘর সব ডুবে যাবে মা।
রুম্পা মা, তুই কোনো চিন্তা করিস না, আমি তো তোর সাথে আছি। আয়, তুই আমার কাছে আয়, আমি তোকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। এই কথা বলে শেয়ালিনী রুম্পাকে ঘুম পাড়াতে লাগলো, কিন্তু মনে মনে সেও চিন্তা করতে লাগলো, হায় আল্লাহ, যা ভেবেছিলাম তাই হলো। কাল রাতের বৃষ্টিতে ঘর বাড়ি সব ডুবে গেল। রুম্পা মা, দেখ আমাদের কি সর্বনাশ হয়ে গেল।
মা, বন্যার পানি যেইভাবে বেড়ে উঠছে, আমাদের ঘরে থাকা একদম নিরাপদ না। তাড়াতাড়ি চলো মা, আমরা বাহিরে যেয়ে দেখি।
এই কথা বলে শেয়ালিনী ও তার মেয়ে বাহিরে চলে যায় বাহিরের পরিস্থিতি দেখার জন্য।
মা দেখো না, পুরো গ্রাম ডুবে গিয়েছে বন্যার পানিতে। এখন আমরা কোথায় আশ্রয় নিব মা?
রুম্পা, এইখানে দাঁড়িয়ে থাকলে যে আমরাও ডুবে যাব রে মা। তাড়াতাড়ি ঘরের চালে উঠে পড়তে হবে, না হলে যে খুব বিপদ।
মা, ও মা, আমাদের তো আর থাকার জায়গা থাকলো না। এখন আমরা কোথায় যাব মা? আর খাবোই বা কি?
মারে, ঘরে তো কোনো খাবারই ছিল না রে, শুধু একটা শুকনা রুটি আছে, আপাতত এটাই খেয়ে নে।
ঠিক আছে মা, চলো তুমি আর আমি মিলে এই রুটিটা খেয়ে নিই।
না রে মা, তুই খা, আমার এখন খিদে নেই। এটা বলে শিয়ালিনী তার মেয়েকে রুটিটা দিয়ে দেয়।
মা, আমি জানি তুমিও না খেয়ে আছো। আমাকে মিথ্যা কথা বলে তুমি রুটিটা খাওয়ালে। এখন তো আমাদের কাছে আর কোনো খাবার নেই, তাহলে তুমি এখন কি খাবে মা?
পাগলি মেয়ে, তুই কাঁদছিস কেন? তুই কোনো চিন্তা করিস না, আল্লাহ কোনো না কোনো একটা ব্যবস্থা অবশ্যই করে দিবে। রাত হতে লাগলো, আয় একটু বিশ্রাম নে মা। সেদিনের মতো তারা ঘরের চালে রাত্রি যাপন করলো।
মা, ও মা, ওইদিকে দেখো, একটা নৌকা না ভেসে আমাদের দিকেই আসছে।
হ্যাঁ তাই তো, তুই এখানে বস, আমি নৌকাটা নিয়ে আসছি। তারপর ওই নৌকা দিয়ে আমরা কোনো নিরাপদ জায়গায় চলে যাব।
মা, তাড়াতাড়ি আসো, আমার যে কত খুশি লাগছে।
তারপর মা ও মেয়ে নৌকা দিয়ে নিরাপদ স্থানের খোঁজে বেরিয়ে পড়ে।
মা, 2 দিন যাবত তো এভাবেই ভেসে যাচ্ছি, কোনো নিরাপদ জায়গা তো আর পেলাম না। আর এদিকে যে খিদের জ্বালায় আমার পেট জ্বলে যাচ্ছে মা।
মারে, একটু ধৈর্য ধর। ওই যে দেখ, সামনে একটা শুকনো দ্বীপ দেখা যাচ্ছে। চল গিয়ে দেখি কোনো ব্যবস্থা হয় কি না। যাক বাবা, অবশেষে একটা শুকনা জায়গা পেলাম।
মা দেখো, দ্বীপটা কত সুন্দর, এখানে নিশ্চয়ই আমরা কোনো খাবার পাবো। চলো মা, সামনে যাই।
থেমে গেলি কেন রে মা? কষ্ট করে আর একটু সামনে চল, সামনে অবশ্যই কোনো না কোনো ব্যবস্থা হবে।
আমি যে আর পারছি না মা, আমার খুব কষ্ট হচ্ছে হাঁটতে।
আস্তে কথা বল রুম্পা, ওই দেখ সামনে একটা দুষ্ট তান্ত্রিক কি করছে, একটা পরীকে কিভাবে আটকে রেখেছে।
তুই কোনোদিন আমার জাদুকাঠি পাবি না দুষ্ট তান্ত্রিক। এই জাদুকাঠি দিয়ে তুই সর্বশক্তিমান হয়ে সকলের ক্ষতি করবি, তা কোনোদিন আমি হতে দিব না।
নিজের ভালো চাস তো ভালোই ভালোই জাদুর কাঠি আমাকে দিয়ে দে, না হলে আমি তোকে আর বাঁচিয়ে রাখবো না। আমার জাদু মন্ত্র দিয়ে তোকে আমি ধ্বংস করে দিব।
মা, তাড়াতাড়ি যাও, ওই দুষ্ট লোকটা যে পরীটাকে মেরে ফেলবে। তাড়াতাড়ি যাও মা, পরীটাকে বাঁচাতে হবে, তাড়াতাড়ি।
হা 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 হা, ঠিক আছে। তাহলে তুই আমার কথা শুনবি না তাই না? এই নে, ওম রিং রিং।
তারপর শিয়ালিনীটি পরীটিকে বাঁচানোর জন্য দুষ্ট তান্ত্রিককে আগুনে ফেলে দেয়।
বাঁচাও বাঁচাও, মরে গেলাম গো, জ্বলে গেলাম।
দুষ্ট তান্ত্রিক, তুই পরীকে মারতে চেয়েছিলি না? এখন তুই মর।
কে তোমরা? আর এই ঘন গভীর জঙ্গলে কি করছো?
তারপর শিয়ালিনী তার দুঃখের সব কথা বলল।
আহারে, তোমাদের দুঃখের কথা শুনে খুব কষ্ট লাগলো। তোমরা কোনো চিন্তা করো না, আমি জাদু করে তোমাদেরকে একটি নারকেলের বাড়ি দিচ্ছি। এইখানে তোমরা খুব নিরাপদে থাকতে পারবে। গ্রীষ্ম বা বর্ষা কোনো কিছুতেই এই বাড়ি ডুবে যাবে না। আর তোমরা তোমাদের যাবতীয় সব কিছু এখানে পেয়ে যাবে। তোমরা যদি মনে মনেও কিছু ভাবো, সেটাও এই বাড়িতে পেয়ে যাবে।
তোমরা ভালো থেকো, সুখে থেকো। চিরবিদায় বন্ধু, তোমাদের উপকার কোনোদিন ভুলবো না। এই কথা বলে পরী সেইখান থেকে বিদায় নেয়।
মা, আমাদের আর কোনো দুঃখ থাকবে না, তাই না? পরী আমাদেরকে কত সুন্দর একটা বাড়ি নিয়ে গেল। এখানে আমরা আমাদের সব কিছু পেয়ে যাব।
হ্যাঁ রে মা, আল্লাহ এতদিনে আমাদের দিকে মুখ ফিরে চাইলেন।
কেমন আছো তোমরা বন্ধুরা? আমার এই গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও তোমরা এরপর কোন ধরনের গল্প দেখতে চাও। আজকের মতো টাটা।